হারেসা গোসাপের সুরাত নিয়ে পাহাড় পর্বতে জঙ্গলে ঘুরতে শুরু করেছে। একবার মুসা নবীর কদমটা জড়িয়ে ধরে ঝরঝর করে কাঁদতে শুরু করে দিয়েছে। এমন সময় মুসা নবী বলেছিলেন, ও আল্লাহ পাকের মাখলুক হারেসা, আল্লাহ পাকের মাখলুক গোসাপ, তুমি এত কান্না কান কাঁদছো? গোসাপের জবান আল্লাহ খুলে দিলেন। গোসাপের জবান দিয়ে হারেসা বলতে শুরু করে, হুজুর আমি গোসাপ নয়, গোসাপ নয়, আমি আপনার ভালোবাসার মানুষ, আমি আপনার সান্নিধ্যে থাকা মানুষ, আমার নাম হলো হারেসা। হারেসা, তোমার এরকম পরিস্থিতি কি হলো? হুজুর আপনি বেয়াদবি মাফ করবেন, হুজুর আপনি তো জানেন আমি আপনাকে কতটা ভালোবাসি, প্যার করি, মহাব্বত করি। আমি তাওরাত কিতাব পড়ছিলাম, পড়তে পড়তে তাওরাত কিতাবের মধ্যে আপনার নাম আমি কম পেয়েছিলাম। যিনি নাকি আখিরি নবী হবেন, যিনি নাকি শেষ নবী হবেন, যিনি নাকি বিশ্ব নবী হবেন, তিনার নাম খানা বেশি পেয়েছিলাম। এটাতে আমি আর সহ্য করতে না পেরে তিনার নামটা কেটে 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 আমি ছেচল্লিশ খানা নাম যখন আগুনের মধ্যে ফেলে দিয়েছি, আমার আল্লাহ পাক আমাকে মানুষের সোনার থেকে গোসাপের সুরাতে পরিণত করে দিয়েছে। হুজুর আপনি একটুখানি আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, হুজুর আপনি আল্লাহর দরবারে একটুখানি মাফ চান। বলার সঙ্গে সঙ্গে আমার হযরতে নবী মুসা আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করেছিলেন। আল্লাহ নবী মুসাকে আমার আল্লাহ বড়ই ভালোবাসতেন। এক সময় আমার আল্লাহ পাককে মুসা নবী বলেছেন, আল্লাহ আপনাকে তো সবাই আল্লাহ বলে ডাকে, আমাকে একটা অন্য নাম শিখিয়ে দেন যেই নামে আমি আপনাকে ডাকবো, কারণ আপনি আমাকে ভালোবেসে মহাব্বত করে আপনি আমাকে আল্লাহ পাক উপাধি দিয়েছেন। আল্লাহ আমার নামে আপনি মুসা কালিমুল্লাহ উপাধি দান করা দান করেছেন। আল্লাহ আপনাকে আমি একটু অন্য নামে ডাকতে চাই, স্পেশাল নাম, যেই নামটার অন্য কেউ ডাকবে না, সেই নামটা বলে আমি আপনাকে ডাকতে চাই। আমার আল্লাহ বলেছিলেন, মুসা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তুমি কি বলছো যে আমার এই নামটা সবাই জানে বলে এই নামের কি গুরুত্ব কমে গেছে নাকি, এর কি ফজিলত কমে গেছে? আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি মুসা, শোনো শোনো শোনো, যদি একটা পাল্লায় সাত আসমানকে সাত জমিনকে যদি একটা পাল্লায় রেখে দেওয়া হয়, অপর পাল্লায় যদি আমি আল্লাহ জানাচ্ছি কলমা শরীফ দরুদ শরীফটাকে যদি অপর পাল্লায় রেখে দেওয়া হয়, আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি সাত আসমান সাত জমিনের থেকে এই কলমা শরীফ দরুদ শরীফ খানা বেশি বেশি ভারী হয়ে যাবে। আল্লাহ আল্লাহ। ও নবীর প্রেমিকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, শুনে রেখে রেখে দেন। সেই মুসা নবী আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ বলে ফরিয়াদ করেন। আমার আল্লাহ জানালে, হে মুসা কি খবর? আমার আল্লাহ বলে, আল্লাহ আপনি তো সবই জানেন, আল্লাহ আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। জানে না জানে না জানে না, রাসূলুল্লাহর নামটা কেটে কেটে আগুনে ফেলে দিয়েছে। আমার আল্লাহ জানালে, মুসা শুনে রেখে দাও, ও যদি আমি আল্লাহ আমার সঙ্গে কোনো ভুল করে ফেলতো, আমি আল্লাহ তোমার খাতিরে মাফ করে দিতাম, তোমার খাতিরে ক্ষমা করে দিতাম। যদি কেউ আমার হাবিবের সঙ্গে কোনো বিয়াদবি করে থাকে, আমার হাবিবের সঙ্গে যদি ভুল করে থাকে, আমার হাবিবের সাথে যদি গুস্তাখি করে থাকে, আমি আল্লাহ তাকে মাফ করব না, আমি আল্লাহ তাকে ক্ষমা করব না। আমার হাবিব যতক্ষণ না মাফ করবে আমি আল্লাহ তাকে মাফ করব না। আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, আমি আল্লাহ আমার জাতের কসম করে বলে দিচ্ছি, আমার হাবিব যাতে খুশি, আমি আল্লাহ পাক স্বয়ং তাতে খুশি রাজি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও নবীর প্রেমিকেরা, একথা বলার সঙ্গে সঙ্গে হযরতে মুসা নবী বলে দিয়েছিলেন, আল্লাহ এ কি মাফ পাবে না, হারেসা কি ক্ষমা পাবে না? আমার আল্লাহ জানিয়ে দিলেন, হে হারেসা শুনে কে, আমার নবী মুসা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ তোমার খাতিরে একটা কাজ করেছি, সেটা হলো আমি আল্লাহ ওর হায়াতটা বাড়িয়ে দিচ্ছি, ওর বয়সটা বাড়িয়ে দিচ্ছি, ওর আয়ুটা বাড়িয়ে দিয়ে আমার শেষ নবী, আখেরি নবী, বিশ্ব নবীর সাথে মুলাকাত খান আমি আল্লাহ করিয়ে দেব। আমার হাবিব যদি মাফ করে দেয় আমি আল্লাহ মাফ করে দেব। হযরতে মুসা নবী বলেছিলেন, আল্লাহ পাক আমি তো তাহলে এখনই বুঝতে পারছি হারেসা মাফ পেয়ে গেছে, হারেসা ক্ষমা পেয়ে গেছে, কারণ আপনার হাবিবকে আপনি যা বড় নিয়ামত করে পাঠাচ্ছেন, আপনার হাবিব কি মাফ না করে থাকতে পারবে? আপনার হাবিব কি ক্ষমা না করে থাকতে পারবে? আপনার হাবিবকে তো আপনি, বিশ্ব নবীকে তো আপনি রাহমাতাল লিল মুসলিমিন না করে রাহমাতাল লিল আলামিন করে পাঠাচ্ছেন। আল্লাহ পাক আমি এখনই বুঝতে পেরে গিয়েছি হারেসা শেষ নবীর কাছ থেকে মাফ পেয়ে গিয়েছে। কথা বলার সঙ্গে সঙ্গে হযরত মুসা নবী বলেছিলেন, এখন তুমি গোসাপের সুরাত নিয়ে চলে যাও, আমার আল্লাহ তোমাকে শেষ নবীর সাথে মুলাকাত খানা করিয়ে দেবে। যখন শেষ নবীর সাথে আমার আল্লাহ পাক মুলাকাত করানে রাসূলুল্লাহ যখন হিজরত করছিলেন, তখন কদমটা জড়িয়ে ধরে হারেসা গোসাপের সুরাত নিয়ে জবান দিয়ে ঝরঝর করে কাঁদতে শুরু করেছে। আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহ পাকের মাখলুক, গোসাপ তুমি এত কান্না কেন কাঁদছো? গোসাপের জবান দিয়ে হারেসা বলতে থাকে, হুজুর আমি গোসাপ নয়, গোসাপ নয়, আমি মুসা নবীর সান্নিধ্যে থাকা, আমার নাম হলো হারেসা। হারেসা এরকম পরিস্থিতি তোমার কিভাবে হলো? হুজুর আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন। তাওরাত কিতাব পড়ছিলাম, তাওরাত কিতাবের মধ্যে আপনার নাম বেশি ছিল, মুসা নবীর নাম কম ছিল। আপনার নামটা কেটে কেটে আগুনে ফেলে দিয়েছিলাম হুজুর। ছেচল্লিশ খানা নাম যখন আগুনে ফেলে দিয়েছি, আমার আল্লাহ আমাকে মানুষের সুরাতে গোসাপে পরিণত করেছে। তারপর আমি মুসা নবীকে বলেছিলাম, মুসা নবী আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করেছিলেন। মুসা নবীকে আল্লাহ জানিয়েছিলেন, ও মুসা, আমার হাবিব যদি মাফ করে তাহলে মাফ করব, নচেত আমি মাফ করব না। আমার আল্লাহ জানিয়ে দিয়েছিলেন। সেই জন্য আমার আল্লাহ আপনার সঙ্গে মোলাকাত করিয়ে দেবেন জানিয়েছিলেন। আমার আল্লাহ আপনার সঙ্গে মোলাকাত করিয়ে দিয়েছে। হুজুর আপনি কি আমাকে মাফ করবেন? হুজুর আপনি কি আমাকে ক্ষমা করবেন? বলার সঙ্গে সঙ্গে কেমন নবী কেমন রাসূল দেখে, দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী সে সময় ঝরঝর করে কাঁদতে কাঁদতে আল্লাহ পাকের আরশে মুআল্লার দিকে হাতটা উঁচু করে তুলে অঝর নয়নে কাঁদতে শুরু করে। আল্লাহ পাক আমাকে চিনতে পারে না, আল্লাহ বুঝতে পারে না, আল্লাহ পাককে মাফ করে দেন, আল্লাহ পাক আপনি ক্ষমা করে দেন। আমার আল্লাহ পাক ফেরেশতা দিয়ে জানিয়ে দিলেন, ও আমার হাবিব আপনি কোনো চিন্তা করবেন না, টেনশন করবেন না, আপনি চোখের পানি ফেলবেন না, আপনার চোখের পানি আমার আল্লাহ আরশে মুআল্লায় সহ্য করতে পারেন না। আমার আল্লাহ আপনার ফরিয়াদকে কবুল ও মঞ্জুর করে নিয়েছে। একবার নিচের দিকে তাকিয়ে দেখেন, আমার আল্লাহ হারেসাকে গোসাপের সূরাত থেকে মানুষের সূরাতে পরিণত করে দিয়েছে।
কোন নবীর উম্মত? বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, সেই নবীকে জীবনের থেকে বেশি ভালোবাসেন,
জীবনের থেকে বেশি মহব্বত করেন। আমার শুনে রেখে দেয়, জেনে রেখে দেন, আল্লাহ নবী আল্লাহ রাসূলকে আল্লাহ পাক কি বড় নিয়ামত করেছিলেন। আবু জেহেল এসে রাসূলুল্লাহকে বলেছিলেন, হে মুহাম্মদ, আমার হাতের ভেতরে কি আছে যদি তুমি বলতে পারো তোমাকে আমি নবী বলে মেনে নেব। আল্লাহ নবী জানালেন, হাতের ভেতরে কি আছে আমাকে বলতে হবে না, হাতের ভেতরে থাকা বস্তুই বলে দেবে আমি কি আছি। হাতের ভেতরে ধুলোবালি কাঁকড় গুলো রাসূলুল্লাহর সামনে আল্লাহ জবান খুলে দিয়েছিলেন। রাসূলুল্লাহর সামনে ধুলোবালি কাঁকড় গুলো কলমা শরীফ দরুদ শরীফ পড়তে শুরু করে দিয়েছে। ওই গাছটা যদি তোমাকে নবী বলে মানে, তাহলে আমি তোমাকে নবী বলে মেনে নেব। আল্লাহ নবী বলেন, গাছকে গিয়ে বলেন, চাচা জান গাছকে গিয়ে বলো যে দয়ার নবী মায়ার নবী বিশ্ব নবী ডাকছে, আল্লাহ নবী ডাকছে। কথা বলার সঙ্গে সঙ্গে গাছটা শিকড় গুলো জ্বর গুলো নিয়ে আল্লাহ নবীর সামনে এসে রাসূলুল্লাহর কদমের সামনে এসে সিজদায় পড়ে গিয়েছে।
কোন নবীর কথা বলছি আর কোন নবীর উম্মত আপনি আমি হয়েছি, আপনি একটুখানি বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। নবীর কথা বলতে গেলে রাসূলুল্লাহ সিরাতুন নবীর আলোচনা করতে গেলে, নবীর আদর্শ নিয়ে যদি আলোচনা করতে হয়, সারা রাত অতিবাহিত, সারা দিন অতিবাহিত হয়ে যাবে, রাসূলুল্লাহর জীবন আদর্শ কোনো শেষ করা যাবে না। আল্লাহ নবী দয়ার নবী যখন ছাগল চড়াতে গিয়েছিলেন, রাসূলুল্লাহ মরুভূমিতে ছাগল চড়াচ্ছে, রাসূলুল্লাহ পাহাড়ি এলাকায় যখন ছাগল চড়াচ্ছে, আল্লাহ নবী পাহাড়ের ধারে যখন একটুখানি বিশ্রাম নিয়েছে, রাসূলুল্লাহ শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে পাহাড়ি সাপগুলো বেরিয়ে বিষধর সাপগুলো রাসূলুল্লাহর মাথার সামনে এসে রাসূলুল্লাহকে মাথা হিলিয়ে হিলিয়ে হাওয়া করতে গিয়ে শুরু করে দিয়েছে। শুনে রেখে দেন, জেনে রেখে দেন বাবা, একটুখানি বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন। আল্লাহ নবী আল্লাহ রসুলের কয়েক বলে নবীর পেচ্ছাপ আমাদেরও পেচ্ছাপ, আস্তাগফিরুল্লাহ রাব্বি। রাসূলুল্লাহর পেচ্ছাপ ছিল পেচ্ছাপ মোবারক, আল্লাহ নবীর পায়খানা ছিল পায়খানা মোবারক। রাসূলুল্লাহ যখন পায়খানা করেছিলেন, জমিনটা ফেটে গিয়ে রাসূলুল্লাহর পায়খানা মোবারকটা জমিন খেয়ে ফেলেছে। আল্লাহ নবী বাড়ির ভেতরে যখন পেচ্ছাপ করেছিলেন, মাটির পাত্রে যখন পেচ্ছাপ রেখেছিলেন, রেখে দেওয়ার পরে দাসী তখন বাড়ি পরিষ্কার করতে করতে দাসী বাড়ির ভেতরে দেখতে পায়, যখন বাড়ির ভেতরে মাটির পাত্রে থেকে খুশবু উঠতে শুরু করে দিয়েছে, দাসী আর সহ্য করতে না পেরে সঙ্গে সঙ্গে ওইটাকে শরবত মনে করে খেয়ে ফেলেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করেছিলেন, এ দাসী বলো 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 বলো, মাটির পাত্রে যে আমার পেচ্ছাপ রাখা ছিল এটা তুমি কোথায় রেখেছো? বলার সঙ্গে সঙ্গে দাসী জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর মাটির পাত্রের ভেতরে ওটা কি পেচ্ছাপ রাখা ছিল নাকি পেচ্ছাপ ছিল? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর এটা তো আমি শরবত মনে করে খেয়ে ফেলেছি। আল্লাহ নবী জানালেন ওটা পেচ্ছাপ রাখা ছিল। দাসী জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মাটির পাত্রের ভেতর থেকে মুসকে আম্বারের খুশবু ছিল, আমি ওটাকে শরবত মনে করে খেয়ে ফেলেছি। আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, এ দাসী শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছি, আমার আল্লাহ পাক তোমার জীবনে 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 পেটের কোনো বিমার আমার আল্লাহ দেবেন না, আমার আল্লাহ তোমার জীবনে কোনো পেটের বিমার দেবেন না। আর আমার আল্লাহ পাক তোমার পেটটাকে জাহান্নামের আগুনকে খাওয়া হারাম করে দিয়েছে।
কোন নবীর উম্মত আপনি? যিনি হলেন নবী দিগের নেতা, রাসূল দিগের বাদশা, সরকারি কায়নাত, last of prophet, last of the former, তিনি হলেন জগতের শেষ নবী, তিনি হলেন বিশ্ব নবী, বিশ্ব রাসূল। জোরে বলবেন না? গুগলে সার্চ করে দেখেন বিশ্ব নবী, নবী গুগলকে সার্চ করে গুগলকে প্রশ্ন করে যে পৃথিবীর মহামানব, পৃথিবীর শ্রেষ্ঠ মানব কে? সঙ্গে সঙ্গে গুগল আপনাকে আপনাকে জানিয়ে দেবে, গুগল আপনাকে শুনিয়ে দেবে ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলবেন না? ইসলাম মানবতার কথা শেখায়, ইসলাম মনুষ্যের কথা শেখায়, ইসলাম ভ্রাতৃত্বের কথা শেখায়, ইসলাম গরিবের খিদের জ্বালা মেটাবার কথা শেখায়, ইসলাম মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ার কথা শেখায়। এরই নাম হলো ইসলাম। ইসলাম হলো I S L A M, Islam. I for eye, S for soul, L for love, A for all, M for mankind. I should love all mankind.